Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো এখন আমরা আছি guwahati র একটি হোটেলে। তো এখন আমরা রেডি হয়েছি কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার জন্য। সকাল সকাল উঠেছি, তো মনে হাই উঠে তো আমরা পৌঁছে গেছি কামাখ্যা মন্দিরের কাছে। আমাদের হোটেল থেকে ডিস্টেন্স ছিল আধ ঘন্টার মতো। তো এখানে এক সারি প্রসাদের দোকান। তো যতক্ষণ না তোমরা একটা দোকানে ঢুকবে ততক্ষণ কিন্তু তোমাকে ডাক দিতেই থাকবে যে আপনারা আসুন এই দোকানে কিনুন। কিন্তু একটা কথা, সত্যি কথা বলতে গেলে এখানে কিন্তু প্রসাদের দাম কিন্তু প্রচুর বেশি। তো আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা মাথায় জয় মাতাজি কামাখ্যা মন্দিরের ফিতে বাঁধছি। তো আমরা কিন্তু এখানে প্রথমবার এসেছি কামাখ্যা মন্দিরের, কোনোদিন আসিনি আমরা। তো এসছি আমি, আমার দু দাদা এবং বৌদি মনু। মনু সবাইকে এতজনকে দেখেও কোল থেকে নামছেই না যে আমি কোলেই থাকবো। তো ঝাঁ চকচকে মার্বেলের পাথরের সিঁড়ি ভেঙে ভেঙে আমরা উঠছি। তো এখন চলতেই থাকো অনেকটা উঁচুতে, আর দুদিকে
ও মাম্পা, মাম্পা।
অবশেষে আমরা কামাখ্যা মন্দিরের গেটের সামনে পৌঁছালাম। তো দাদাভাই আগে হাঁটছিল, আমরা পিছিয়ে ছিলাম। তো দাদাভাই ফিরে দেখছে যে আমরা এসছি নাকি। তো আমরা গেটের মুখে পৌঁছে গেছি। তো এখন কামাখ্যা মন্দিরের গেটের ভিতরে প্রবেশ করলাম। তো এদিকে এটা হচ্ছে চারপাশে কামাখ্যা মন্দিরের চারপাশ। তো আমরা যেহেতু এটি প্রথমবার এসেছি, তো কামাখ্যা মন্দিরের কোথায় পুজো দিতে হবে, কীভাবে লাইন দাঁড়াতে হবে আমরা কিছুই জানি না। তো তার মধ্যেই এখানে ঢুকে যাওয়া মাত্রই কিছু ঠাকুরমশাই বলছে যে আমাদের সাথে আসুন, আমাদের সাথে আসুন। তো আমরা একজন ঠাকুরমশাইয়ের সাথে চলে যাই। তো উনি বলছেন যে আমি কোনো লাইনে দাঁড়াতে হবে না, আমি ডিরেক্টলি ঠাকুর মন্দিরের কাছে নিয়ে চলে যাব পুজো দেওয়ার জন্য। তো আমরাও রাজি হয়ে যাই। তো আমরা চলে যাই ওই ঠাকুর মন্দিরের সামনে ঠাকুরমশাইয়ের সাথে। তো দাদাভাই আগে যায়। তো আমি ঢোকা মাত্র আমাকে বললো যে মোবাইল অফ করো। আমরা ঠাকুরমশাইয়ের কাছে পুজো না দিয়ে আমরা লাইনে চলে এসেছি। তার কারণ হচ্ছে আমরা এত দূর থেকে যাত্রা করে এসেছি কামাখ্যা মাতাকে দেখার জন্য, সেখানে কামাখ্যা মাতাকে দেখতে পাবো না। উনি কামাখ্যা মাতাকে দেখতে না দিয়ে বাইরের পাশ থেকে আমাদের পুজো দিয়ে দেবে বলছেন। তো আমরা এত দূর থেকে এসেছি এত কষ্ট করে, আর তিন চার ঘন্টা দাঁড়াতে পারবো না কামাখ্যা মাতাকে দেখার জন্য। তো সেই জন্য আমরা আবার লাইনে চলে এসেছি। কামাখ্যা মন্দিরে একটা সুবিধা আছে যে দাঁড়িয়ে থাকতে হয় না, সাইডে টুল করা আছে, আপনারা বসে যান, এবং উপরে পাখা দেওয়া আছে, এসিও দেওয়া আছে। এখন প্রায় বাজে চারটা, আমাদের এখনও পুজো দেওয়া হয়নি, লাইনে দাঁড়িয়ে আছি। শনিবার মঙ্গলবার দেখে আসিনি আমরা, তাও শনিবার মঙ্গলবারে আরও ভিড় হয়। পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে ছবি তুলছিলাম কামাখ্যা মন্দিরের বাইরের পাশে। তো এই ছবিগুলোই সারা জীবন আমাদের স্মৃতি হয়ে থেকে যাবে। তো আজকের মতো ব্লগটি শেষ করছি, ফিরে আসবো নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।